দিমু হনা ইয়াতে গলবা দিমু। এবারে কথা চাই তেরিং গেলি এনে তেরিং তুলি এবার দিছে আর কোথা কি বাই যাই রনিয়া রনিয়া কোথা কি বাই যাই দিছে। এবারে হ্যাঁ কথা কুঙ্গা বাই গেছে তান হা দিছে বাই যাই। এবার আমি উঠে গেছি কুবাই বাই কুবাই দিছে আর আমি উঠে গেছি।
আমার আমার এখানে কুবাই দিছে, আর কুবাই দিছে ধরছি আর আমি লাগিয়েছি ধরে রাখছি, পরে মানে দাঁত দিয়ে
এবার শুনছা
কিলেছি।
হয়েছিল? কে মারছে আপনাকে?
আমাকে মারছে এই শিবনে।
শিপন আর রনি।
একজন মানুষ এতজনকে মারে?
ওই হেরা আরও আসলো, প্রায় পাঁচ ছয় জন আসলো, কিন্তু আমার মারছে যেটা এটা মানে শিবনে শিবনে আমার ওয়াইফের অঙ্গের করছে, ওনার করছে, রনি
রনিয়া রনিয়া করছে রনিয়া
কি নিয়ে আপনারা লাগছেন এটা বলেন।
রনিয়ে করছে ওনার, মানে আশিটা নিয়ে গেছে, মানে আশিটা আজ এত বছর পর্যন্ত মানে আমরা আঁশ
হাঁসে কি করছে, ক্ষতি করছে?
না কিচ্ছু করছে
নিয়েই গেছে,
হাঁস নিয়ে গেছে কেন?
নিয়ে গেছে ক্ষতি না হাতে জায়গাতে গেছে গা, হ্যাঁ জায়গাতে গেছে গা,
কে জানি হে জায়গাতে গেল কেন,
জায়গাতে কি করছে?
কিছু করে না।
কিচ্ছু নাই,
গরু খামার আছে উপরে, গরু খামার নিচে খালি রাস্তার মাটি গেছে না, রাস্তার মাটি গেছে, পানি হাঁটতেছে, মানে হে জায়গা যাইতে পারতো না, আমার জায়গা আসতে পারতো না, আসতে পারতো না।
খালি কিচ্ছু নাই, দিন আসবাই এনে কিচ্ছু নাই।
আমি বলছি যে জায়গা এ জায়গা হে জায়গা শিখতে আছে,
এখন আপনারা কি চাচ্ছেন?
না, বিচার চাই, সঠিক বিচার চাইতেছি।
বিচার চাই আমরা, এটা সঠিক বিচার চাই।
অনেক অনেক নিরীহ মানুষ আছে, এরা আমাদের মধ্যে একটু ভুক্তভোগী। আমরা চাইতেছি আমরা চাইতেছি আমরা এইভাবে আমরা অনেক
এখন আমার আমরা হয়রানি করাইতে আছে।
লুট করতাম বলে পুলিশ গেছে
ভুক্তভোগী, আমরা এখন থাকি না দেশে বাড়িতে। আমার মা বাবা বাবাকে দেখতে এখন আমরা কেড়ে বসিদের সাথে ঠিক মতো কথা বলতে পারি না, ঠিক আছে না? আমরা এখন আমরা ফেনী ফেনী জেলা প্রশাসন নিজামুদ্দিন হাজারির কাছে, যে প্রশাসনের কাছে আমরা সঠিক বিচার চাই। আমাদের মতো এরকম এদের আমাদের গ্রামের ভিতরে এদের এদের অত্যাচারে পুরো গ্রাম অতিষ্ঠ, এমনকি কেউ তাদের বিচার করলে তাদের বিচার মানে না, তারা তারা কারো বিচার মানবে না।
মারতো আইছে তাই তাই ব্যাস হাতে বার মানুষের এই করে
এমনকি আমরা অতিষ্ঠ হয়ে গেছি।
একটু ভাই একটু এদিক যান সবাই।
অতিষ্ঠ শুধু আমরা দেখা যাবো কি বিচার করবো, বিচার বিচার কোনো বিচার নাই, আগে মার বুঝলি একথা কয়ে আমার
আল্লাহ বাবা
ঠিক আছে, ঠিক আছে। এখন আপনারা কি চাচ্ছেন সেটা বলেন।
আমরা নিজামুদ্দিন হাজারির কাছে, জেলা প্রশাসনের কাছে, এলাকাবাসীর কাছে আমরা সঠিক বিচার চাই। আমরা চাই বাংলাদেশে এরকম নিরীহ মানুষের উপরে আর কেউ যেন আক্রমণ না করে।
সত্যি মারতো আইছে।
সকালবেলা সাড়ে আটটার দিকে সিরাজ মিয়ার ওয়াইফ আমার বাড়িতে গিয়েছিল। এর আগেও নাকি উনি অভিযোগ করেছেন যে ওনার চারটা পাঁচটা হাঁস নিয়ে গেছে, কে বা কাহারা দেখে নাই। আজকে একটা হাঁস এই শিপনে ধরে ফেলছে। ধরার পরে সে এই হাঁস চাওয়ার কেন্দ্র করে উনি আমাকে জানাইছে। আমি ওনাকে বলছি যে ঠিক আছে চাচি, আমি ফেনী যাওয়ার সময় শিপনের সাথে কথা বলবো, কথা বলে জিজ্ঞাসা করে আপনাকে বলবো। আমি আসার আগেই এখানে অতর্কিতভাবে উভয় পক্ষের ভিতরে একটা বড় ধরনের গুরুতর মারামারি হয়, রক্তাক্ত হয়। আমি ঘটনাস্থলে ছিলাম না, ঘটনাস্থলে আসে পৌঁছে নাই। প্রত্যক্ষভাবে এলাকায় আসার পথে আমরা ওইখানে কিছু মুরব্বী দাঁড়ায় ছিল। আমি শুনলাম যে সিরাজ মিয়ার ওয়াইফ, সিরাজ মিয়ার ছেলে খুব মাথা আঘাত হয়েছে, মাথা ফাটা গেছে। তারপরে যাই ওরাও নাকি রক্তাক্ত অবস্থার, উভয় পক্ষ সাংঘর্ষিকভাবে সেখানে অনেকটা মারামারি হয়েছে। এই শুনে আমি মানে চেয়ারম্যান সাহেব আমাকে ফোন দিয়েছে, আমি আসি সদর হাসপাতালে দেখে গেছি, ওরা আমাকে জানাইছে। কিন্তু কতিপয় যাদের সাথে ঝামেলা হয়েছে অদ্যপতি পর্যন্ত তারা কেউ আমাদের সাথে বাকি চেয়ারম্যানের সাথে আমাদের কারোর সাথে যোগাযোগ করে নাই।